ওর সুপ
সুপ্রিয় ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখন আমার একটা বাঁশ ঝাড়ে আছে। বাঁশ ঝাড়ে হলো এই দেখতে পাচ্ছেন এগুলো বাঁশের ব্যাপারই আসছে শুধু সৌদি আরব প্রবাসী থেকে। এই বাঁশ নাকি সে ক্রয় করে সৌদি আরব রপ্তানি করবে, নিয়ে যাবে, ওখানে চাষাবাদ করবে সৌদি আরবে। সেজন্য বাঁশ দেখার জন্য আসছি, তা বাঁশ দেখাচ্ছি আর কি। তা ব্যাপারীকে বাঁশ পছন্দ করতে পারতেছি না, দেখি গছে টছে দেওয়া যায় কিনা। তো এই দেখেন ওই যে ব্যাপারী সাহেব, ওই যে বড় বাঁশ দেখেন, দেখেন না?
না বই পরে দেব নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাঁশের প্রতি খুব খ্যাপা।
এবং এই যেটা আসলে এটা সুপটা নষ্ট হয়ে যাবো। এবং এই যেটা আসলো না,
দেখা শেষ হলো নাকি?
দেখতেছি ভাই, দেখতেছি, দেখতে দাও।
হচ্ছে আমাদের রুবেল ভাই বর্তমানে বাঁশের ব্যবসা শুরু করতেছে বিদেশ থেকে। এখানে তাহলে তাহলে বিদেশ করে লাভটা কি হলো? এখন সে বাঁশের ব্যাপারই হবে, বাঁশ নাকি সে সৌদি আরব নিয়ে যাবে।
ও এই যে কোথাও না, তাহলে এই বাসটা হলো সবচেয়ে একটা হলো পারফেক্ট।
আবার কি? হ্যাঁ, তো আপনি তাদেরকে আবারও বলে রাখি, আপনার বাঁশ রোপণ করতে চাইলে এরকম বাঁশ নেবেন, এরকম কাঁচা আইটেমের বা কিছুটা যে কুড়ুল উঠছে এরকম আইটেম। তবে কখনোই পাকা বাঁশ আপনার রোপণ করবেন না। পাকা বাঁশ রোপণ করলে দেখা যাচ্ছে যে তার পার্সেন্টেজটা অনেকটা কম থাকে। আর যদি এরকম বাঁশ আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের হবার সম্ভাবনা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট এরকম হয়ে ওঠে।
ওরা আমি তো এই ছবি কালে যাবো না,
আর আমাদের রুবেল ভাই বলে এই বাঁশ নিয়ে সে সৌদি আরব নিয়ে ওখানে রোপণ করবে, ওখানে নাকি বাঁশ হয় না, গাছ হয় না, কাজে বাঁশ যান নাই সৌদি আরবে।
হলো হাসি হাস্যকর করবো এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমাদের হ্যাঁ এটা আমাকে
এই সুপার বড় বড় এটা মাইসের জায়গায় বসে
তো আমাদের বাঁশ দেখা শেষ হলো, বাঁশে মোটামুটি বিক্রি হয়ে গেলো, পছন্দ হয়েছে। এখন আমরা চলে যাচ্ছি।
এই দিন তো খুব বোন ছিল ভাই,
হয় হয় নাই, এত কোনো মনে হয়েছিল, হয় নাই,
ওই যে গাছ মতো মনে হয়েছিল।
হয় নাই আর কি।